শরীফ ভাই, আপনি গাড়ির পাশাপাশি কি অন্য বিজনেস করেন নাকি? পিছনে একটা দেখতে পাচ্ছি স্কাই টাওয়ারের।
ভাই আসলে স্কাই টাওয়ারটা দেখছেন, এটা আসলে আমরা কয়েক ফ্রেন্ড সার্কেল মিলে চিন্তা করছি, ঢাকা শহরে সবাই চায় একটু স্বপ্নে নিজের বাড়ি, নিজে থাকার জন্য মাথা গোঁজার ঠাঁই।
হ্যাঁ,
তো আমি ব্যবসার ফাঁকে চিন্তা করলাম, বসে বসে আমরা কয়েক ফ্রেন্ড মিলে বসেছিলাম, তো ঘুরতে ঘুরতে তখন আমিন মোহাম্মদ প্রজেক্টে আমরা ঘুরতে যাই।
উত্তরায়।
উত্তরা তো না, এটা উত্তরার ঠিক অপর সাইডে এই বেরিবাদ, আপনার বেরিবাদটা হচ্ছে আশুলিয়া যে মডেল বেরিবাদটা আছে না, বেরিবাদটা দিয়ে আপনার বোট বোট ক্লাবটা যে, ঠিক বোট ক্লাবটার পিছন সাইডটাই হচ্ছে আমিন মোহাম্মদের একটা বিশাল প্রজেক্ট।
হুম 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 আচ্ছা,
ওই প্রজেক্টটা আমরা পরিদর্শনে যাই ভাই, একটা আঠাশ কাঠার একটা জমি পাইলাম, স্কোয়ার জায়গাটা, তিরিশ ফিট ষাট ফিট তিরিশ ফিট, তিনটা রাস্তা।
স্কোয়ার জায়গা, তিনটা রাস্তা।
জায়গাটা এত সুন্দর চমৎকার প্লেস। তখন আমরা আটজন মিলে একটা পরিকল্পনা করলাম যে এই জায়গাটা আমরা কিনে ফেলি, কিনে আমরা মানুষের স্বপ্ন পূরণের একটা চেষ্টা করি।
আচ্ছা।
তখন ওই চিন্তা করে তখন আমরা ওইটা ওই আমিনের প্রজেক্টটা নিয়েছিল আরেকজন, তাদের কাছ থেকে আমরা এই জায়গাটা কিনলাম। কিনে আমরা এখন চিন্তা করছি এটা আমরা একটা প্রজেক্ট ডিজাইন করছি, চোদ্দতলা বিশিষ্ট একটা commercial residential commercial cum residential ভবন তৈরি করব।
আচ্ছা,
তো এখন আমরা ওই চিন্তা করে এখন আমরা কিছু শেয়ার ছাড়ছি ভাই।
শেয়ার।
আসলে আটজন মানুষ তো এত বড় বিল্ডিং নিজেরা করা সম্ভব না, দশজন মিলে যে কোনো একটা জিনিস শক্তকে দাঁড় করানো যায়।
আচ্ছা,
তা আমাদেরও স্বপ্ন পূরণ হলো, আর যারা থাকতে চায় তাদেরও স্বপ্ন পূরণ আমরা করবো। কারণ পাঁচ দশ লাখ টাকায় তো ঢাকা শহরে কোনো জমি পাওয়া যায় না।
না,
পাঁচ দশ লাখ টাকায় যদি কেউ চিন্তা করে পাঁচ দশ লাখ টাকা আছে, তার স্বপ্ন কখনো স্বপ্ন বাস্তবায়ন হবে না। কিন্তু আমরা এখানে সেই স্বপ্ন বাস্তবায়ন করতেছি ভাই। এক হ্যাঁ, মাত্র দশ লাখ টাকার বিনিময়ে শেয়ার, জমির শেয়ার।
মাত্র দশ লাখ টাকার বিনিময়ে শেয়ার।
সেখানে দেখেন ঢাকার উত্তরা আঠারো নম্বর সেক্টরের পাশেই আমিন মোহাম্মদের আধুনিক পরিকল্পনা আবাসিক শহর এবং আশুলিয়া মডেল টাউন.
আচ্ছা,
Ashulia model town Savar ঢাকাতে এভিনিউ দুই ব্লক বি ব্লক রয়েছে।
আচ্ছা,
আমাদের সাতাশ কাটা উনসত্তর পয়েন্ট প্রজেক্ট থেকে দশ থেকে পনেরো মিনিটের দূরত্ব উত্তরা রয়েছে metro rail station.
Uttara station.
হ্যাঁ, উত্তরা মেট্রো রেল স্টেশন ঠিক দশ থেকে পনেরো পনেরো মিনিট লাগবে আমাদের প্রজেক্ট থেকে।
আচ্ছা,
আচ্ছা, আশুলিয়া মডেল টাউন রয়েছে সাত সমানধন্য বিশ্ববিদ্যালয়, যেমন ব্রাক বিশ্ববিদ্যালয়, ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়, এগুলো কিন্তু সব মেন ক্যাম্পাস ভাই, সব মেন ক্যাম্পাস।
মেন ক্যাম্পাস।
সিটি বিশ্ববিদ্যালয়, ইস্টার্ন বিশ্ববিদ্যালয়, মানারত বিশ্ববিদ্যালয়, আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, লায়ন্স ফয়জুন্নেসা মেডিকেল কলেজ এর নিজস্ব স্থায়ী ক্যাম্পাস, যাদের কার্যক্রম সুন্দরভাবে বর্তমান চলমান আছে আর কি।
আচ্ছা,
আমাদের প্লটের তিন দিকে রয়েছে রাস্তা, রাস্তার সাইজ হচ্ছে ষাট ফিট, তিরিশ ফিট, তিরিশ ফিট।
অনেক বড় রাস্তা।
ভাই রাস্তা যেমন জায়গাও তেমন, স্কোয়ার জায়গাটা, কোনো তারা বাঁকা নাই,
অনেকে ভাইয়া বিল্ডিং করে কিন্তু রাস্তা তেমন বড় থাকে না।
না বড় থাকে না। আবার ভাই দেখেন একটা জিনিস, আপনার এইটা ওইটা ষাট ফিট রাস্তা যেমন, ষাট ফিট এই পাশে যেমন ষাট ফিট রাস্তা, ষাট ফিটের পাশে কারেন্টের খাম্বা ঠিক রাস্তার অপর সাইড দিকে যায় কারেন্টের লাইন।
হুম, আচ্ছা,
আবার এই সাইডের রাস্তা তিরিশ ফিট রাস্তা, সেটাও কারেন্টের লাইন আপনার অপর সাইড দিকে গেছে। মানে আমার বিল্ডিং গেছে কারেন্টের লাইন না,
মানে একটু দূরত্ব বজায়, রাস্তার অপোজিট।
একটু দূরত্ব বোঝার আছে, মানে চমৎকার সব দিক দিয়ে প্রজেক্টটা এত চমৎকার। তো এই জন্য আমরা চিন্তা করছি যে আমরা আটজন বন্ধু মিলে এটা একটা পরিকল্পনা তৈরি করছি। তৈরি করে আমরা আমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে বা পরিচিত আত্মীয় স্বজন যারা আছে বা বন্ধু বান্ধব আছে, যা আমাদের ব্যবসায়ী বন্ধু বান্ধব যারা থাকবে বা এর পাশাপাশি যদি অন্য কেউ নিতে চায় নিতে পারবে। এই জন্য আমরা এটা একটা ডিজাইন করে আমরা বিল্ডিং এর একটা কনস্ট্রাকশন দাঁড় করছি। তো ভাই এটা চোদ্দতলা বিশিষ্ট ভবন, এটা দেখতে পাচ্ছেন।
ভাই যে জায়গা নিবে, হ্যাঁ, সে দশ লাখ টাকা দিবে, হ্যাঁ, সে কি কি পাবে?
হ্যাঁ, যে জায়গা নিব দশ লাখ টাকা দিব, দশ লাখ টাকার বিনিময়ে সে পাচ্ছে ভাই চোদ্দশো স্কোয়ার বা চোদ্দশো স্কোয়ার ফিট প্লাস প্লাস বা মাইনাস কিছু হতে পারে।
আচ্ছা,
আর এটা দেখছেন এই একটা ফ্লোরে একটা ফ্লোর, দুইটা ফ্লোরে আমরা মার্কেট করতেছি।
মার্কেট,
এই মার্কেটে আপনার একটা করে দোকান, একটা করে ফ্ল্যাট এবং নিচে পার্কিং।
একটা পার্কিং, পার্কিং যত।
পার্কিংটা অবশ্য যৌথ থাকবে, কারণ এখানে ফ্ল্যাট হবে একশো বিশটা, দেখা যাচ্ছে এখানে পার্কিং হয়েছে পঁচাশিটা বা নব্বইটা। সেক্ষেত্রে আমাদের এখানে সার্ভিস চার্জটা একটা থাকবে, পার্কিংয়ে সবাই সবার যৌথ থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা, যে জায়গায় কিনবে সে তো অবশ্যই পার্কিং পাবে।
উপরে থাকবে আমাদের এখানে পার্কিং পাবে, যৌথ পার্কিং।
আচ্ছা,
আর উপরে থাকবে আমাদের মসজিদ, কমিউনিটি হল।
মসজিদ, কমিটি হল।
এটা এই বিল্ডিংয়ে যারা শেয়ার কিনবে সমস্ত কিছুর ফ্যাসিলিটিস বুক করবে।
আচ্ছা,
যেমন কেউ যদি একটা ফ্ল্যাট কিনে, শুধু ফ্ল্যাটই সে মালিক, এই বিল্ডিংয়ের কিন্তু আরো কোনো কিছুর মালিক না সে।
মালিক না।
আর যখন সে জমির শেয়ার কিনবে তখন এই বিল্ডিংয়ের মাটির থেকে শুরু করে প্রত্যেকটি তার মালিকানাধীন থাকবে। যেমন সে ছাদ ব্যবহার করতে পারবে, সে আপনার ভিতরে কমিউনিটি হল ব্যবহার করতে পারবে, মসজিদ ব্যবহার করতে পারবে, পার্কিং ব্যবহার করতে পারবে। তার এই মার্কেটে যেমন ফ্ল্যাট আছে, ভাই আমি অবসরে চলে গেছি, এখানে যে একটা দোকান থাকবে সেই দোকানের ভাড়া দিয়ে সে অবসর জীবন কাটাতে পারবে।
আচ্ছা,
আল্লাহর রহমতে যে পজিশন, আমিন মোহাম্মদের প্রজেক্ট তো বসুন্ধরার মতন বিশাল একটা প্রজেক্ট।
বিশাল প্রজেক্ট,
আমিনের প্রজেক্ট আর বসুন্ধরার প্রজেক্ট তো পরিকল্পিত, প্রত্যেকটি রাস্তাঘাট সবকিছু ভাই সুন্দর। তো ঢাকার অতি কাছে আশুলিয়া মডেল টাউন, ঠিক উত্তরা আঠারো নম্বর সেক্টরের অপর সাইডে, উত্তরা আঠারো নম্বর সেক্টরের অপর সাইডে, পাশে মেট্রো রেলের দূরত্ব দশ থেকে পনেরো মিনিট।
আঠারো নম্বর সেক্টর। তাহলে এটা হচ্ছে উত্তরা সেন্ট্রাল, সেন্ট্রাল যে স্টেশন আছে।
উত্তরা সেন্ট্রালের ঠিক অপর সাইডে, রাজউকের যে বিল্ডিং আছে না উত্তরায়, রাজউকের বিল্ডিং এর অপর সাইডে, বেরিবান্ধের অপর সাইডে ভাই, বেরিবান্ধের অপর সাইডে।
হুম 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 আচ্ছা,
তো ভাই অনেক সুন্দর একটা প্রকল্প। আমাদের প্রকল্পে যাওয়ার অ্যাড্রেস হচ্ছে আপনার এখানে দেওয়াই আছে যে আশুলিয়া মডেল টাউন। তো আমরা হ্যাঁ আঠারো নম্বর সেক্টরে, ঠিক আপনার ব্র্যাক ইউনিভার্সিটিটার পিছনে, আশুলিয়া মডেল টাউন ব্র্যাক ইউনিভার্সিটির পিছনে আমাদের প্রজেক্টটা ভাই।
উত্তরা আঠারো নম্বর সেক্টর। আচ্ছা
তো এখান থেকে যাবে মিরপুর থেকে, মিরপুর চিড়িয়াখানা রোডের বেরিবাদ দিয়ে যায় বিরুলিয়া ব্রিজ পার হলেই হাতের ডাইনি, বিরুলিয়া ব্রিজটা পার হলে হাতের ডাইনি আমিন মোহাম্মদের প্রজেক্ট, নাম দিছে আশুলিয়া মডেল টাউন।
আচ্ছা, আপনাদের এই প্রজেক্টের নাম হচ্ছে স্কাই টাওয়ার।
তো আমাদের বিল্ডিং এর এই নাম দিছি আমরা স্কাই টাওয়ার, যেমন আকর্ষণ চৌদ্দতলা বিশিষ্ট।
আচ্ছা, যেহেতু চোদ্দ তলা হবে।
যদি চৌদ্দতলা না হয়, আমরা হয়তো এখন আমরা চৌদ্দতলার আবেদন করব, চোদ্দতলা আবেদন যদি আমরা পাই তাহলে চোদ্দতলা, না হলে দশ বারোতলা করবো, যতটুকু পাই।
আচ্ছা,
কিন্তু আমরা পুরোটা শেয়ার বিক্রি করছি না, আমরা দশতলা পর্যন্ত শেয়ার বিক্রি করছি। পুনরায় যদি আমরা পাইলাম তো বিক্রি করলাম, না হলে নাই, ঠিক আছে। তারপরে আমরা একটা প্রজেক্টের ডিজাইন করেছি ভাই, এটা দেখান, ভিতরে বিস্তারিত দেওয়া আছে। এখানে আমাদের স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার যোগাযোগ করতে পারেন সবাই, যে যদি কেউ ইচ্ছুক থাকে তাহলে আমার এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, তারপরে স্ক্রিনে আপনার মোবাইল নাম্বার দিচ্ছেন, যোগাযোগ করলে আমরা তারপরেও শেয়ার মূল্য আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করে রাখবো, যেন সবার সমর্থ হয় সে ব্যবস্থা ইনশাল্লাহ করব, এবং সবাই যেন বসবাস করতে পারে। এই বিল্ডিংটা তো আমরা কোনো ডেভেলপার কোম্পানিকে দিচ্ছি না, আমরা প্রত্যেক শেয়ার হোল্ডার মিলে সবাই কমিটি করে আমরা এই বিল্ডিংটা তৈরি করব, যেন কারো মধ্যে কোনো ধরনের কোনো হিংসা না থাকে, এবং বিল্ডিংটাও যেন ওইরকম মজবুত তৈরি হয়।
নিজেরাই করতেছে।
একটা ডেভেলপার কোম্পানিকে দিলাম তার নয় ছয় করে দিয়ে গেল, সেরকম নয় ছয় করা সম্ভব না, কারণ এখানে যারা থাকবে সবাই মিলে একটা কমিটি করে এই বিল্ডিংটা তৈরি করবো ভাই। তারপরে আমরা একটা ডিজাইন করছি, ডিজাইনটা আপনাকে একটু দেখাই, আপনি এটা আমাদের সব কিছু এখানে দেখাই দিয়েন, তারপরে আমি বাস্তে তো আমরা একটু ডিজাইনটাও দেখা। এটা হচ্ছে ফ্ল্যাটের ডিজাইন।
এটা হচ্ছে ফ্ল্যাটের ডিজাইন, সিঁড়ি,
হ্যাঁ, এটা হচ্ছে হলো সিঁড়ি, সিঁড়ি দিয়ে যাওয়ার পরে দুইটা লিফট, দুইটা লিফট, লিফট দেওয়ার পরে আপনার দেখলেন এই একটা ফ্ল্যাটে এই ঢুকলাম, ঢুকে এই একটা ড্রয়িং রুম, বিশ ফিট সাড়ে বিশ ফিট, বিশ সাড়ে বিশ ফিট বাই সাড়ে দশ ফিট লম্বা ড্রয়িং রুমটা, ড্রয়িং রুমটা ড্রয়িং রুমটা ঢুকে আপনার ডাইনিং রুম, ডাইনিং রুম এগারো সাড়ে এগারো বাই সাড়ে পনেরো।
লিফট। হুম, আচ্ছা আচ্ছা, ডাইনিং, আচ্ছা, হুম,
ডাইনিং রুমের পাশে আবার দেখবেন লিভিং রুম, এটা হচ্ছে আপনার এগারো বাই এগারো।
লিভিং রুম,
আচ্ছা, এই পাশে আসলেন একটা বেডরুম, এটা গেস্ট রুম আর কি, এগারো বাই এগারো।
আচ্ছা,
এই পাশে আসলেন আর একটা বাথরুম আট বাই চার।
বাথরুম,
তারপরে এখানে আসলেন কিচেন সাড়ে আট বাই ছয়।
কিচেন, হুম,
তারপরে এই একই দিকে আসলেন আবার একটা বাথরুম সহ একটা bedroom, master bedroom.
master bedroom,
Master bedroom দুইটা আছে এখানে, এটা মাস্টার ব্যবহার করতে পারবেন, এটাও ব্যবহার করতে পারবেন। আপনি এখানে ঢোকার পরে দেখতেছেন একটা বারান্দা আছে, একটা অ্যাটাচ বাথরুম আছে। তারপরে আপনার এগারো সাড়ে এগারো বাই সাড়ে তেরো ফিট, এটা আর একটা বারান্দা আছে।
আচ্ছা,
এখান দিয়ে ঢোকার পরে আবার দেখবেন যে এখানে আরেকটা বেডরুম, এটাতে সাথে যে বাথরুম আছে, বারান্দা আছে লিভিং রুমের পাশে।
বেডরুম। এটা হচ্ছে একটা ফ্ল্যাট।
হ্যাঁ, এটা হলো একটা ফ্ল্যাট, এই একটা ফ্ল্যাট, এই একটা ফ্ল্যাট, এই একটা ফ্ল্যাট, একটা ফ্ল্যাট।
আচ্ছা,
একটা বিল্ডিংয়ে এরকম চারটা ইউনিট হবে।
চারটা ইউনিট,
চারটা ইউনিট হলে এক একটা বিল্ডিংয়ে লিফট থাকবে দুইটা করে, চব্বিশ ঘন্টা লিফট সার্ভিস থাকবে।
দুইটা করে।
বাট কেউ যদি ইচ্ছা করে এখানে তিন রুমের জায়গায় চার রুম করতে পারে, তাহলে এই রুমটা এখান দিয়ে ক্রস দিয়ে এই পুরা ড্রয়িং ডাইনিং সোজা করতে পারবে।
আচ্ছা,
এইটা একটা রুম, এই একটা রুম, এই একটা রুম, এই একটা রুম, চারটে রুম করতে পারবে। কারণ অনেক বড় জায়গা তো, অনেক বড় জায়গা।
অনেক বড়।
আমাদের এক সাইডে রয়েছে তিরিশ ফিট রাস্তা, এক সাইডে রয়েছে ষাট ফিট রাস্তা, আর এক সাইডে রয়েছে তিরিশ ফিট রাস্তা, তিনটা রাস্তা আমাদের বিল্ডিং এখানে। এই হলো তিনটা বিল্ডিং এখানে। আর এটা হচ্ছে দোকানের স্পেসগুলো, প্রত্যেকটি দোকান দশ বাই বারো, দশ বাই বারো।
আচ্ছা,
দোকানের স্পেসগুলো দেখছেন, চেন সিঁড়ি থাকবে, মার্কেটে থাকবে চেন সিঁড়ি, হ্যাঁ এক্সেলার যেটা, এক্সেলার চেন সিঁড়ি থাকবে।
চেঞ্জ এক্সেলেটর যেটা,
এটা হলো দোকানের স্পেস দুইটা ফ্লোরে। এটা হলো আমাদের পার্কিং।
পার্কিং।
আপনার তিরিশ ফিট রাস্তার এই রাস্তা দিয়ে পার্কিং ঢুকবে, আর এইটা হলো ষাট ফিট রাস্তা, মেন রাস্তা। তা এখন ফ্ল্যাট যারা থাকবে ভাই, রাস্তা কিন্তু তিন দিকে পাচ্ছে, এই একদিকে পাচ্ছে, এই একদিকে পাচ্ছে, এই একদিকে পাচ্ছে, তিনটে রাস্তা।
হুম। গেট কি তিন দিকে থাকবে?
না, গেট এক সাইডে থাকবে, মানে উপরে যারা বাস করবে তারা তিন দিকে রাস্তা ব্যবহার পাচ্ছে আর কি।
এক সাইডে। হুম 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 হুম।
এখানে পার্কিং থাকবে আমরা পঁচাশিটা পার্কিং, বা এসে কম বেশি হতে পারে বা কিছু বেশি হতে পারে, আমরা আনুমানিক একটা আমরা ডিজাইন করছি আর কি।
পঁচাশিটা। আচ্ছা,
তো এই হলো আমাদের প্রজেক্ট সব থিওরি।
ওকে।
যদি কেউ চায় কোনো ফ্রেন্ড সার্কেল বা পরিচিত আত্মীয় স্বজন বা পাশার যারা নিতে ইচ্ছুক, সবাই এখানে নিতে পারবেন এবং বসবাস করতে পারবেন। এখানে কোনো ধোঁকাবাজি নাই। খুব অল্প দিনের মধ্যেই, যেমন ছাব্বিশ সালের জানুয়ারিতে আমরা পাইলিংয়ের কাজ ধরবো। পাইলিংয়ের সময় আমরা হয়তো একটা চাঁদা ধরবো এক লাখ টাকা করে, তখন <coughs> ওইটার মাধ্যমে শুরু হবে কাজ। তখন ধীরে ধীরে বিল্ডিংটা যা হবে না, একটা ফ্লোর উঠে ধীরে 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 পঞ্চাশ হাজার বিশ হাজার করে দিয়ে দিয়ে বিল্ডিংটা আমাদের প্রজেক্টটা উঠে গেল।
আচ্ছা,
তখন ওই প্রজেক্টের মূল্য তিরিশ লাখ চল্লিশ লাখ টাকা খরচ করার প্রজেক্টের মূল্য হবে দেড় কোটি টাকা,
দেড় কোটি টাকা, যেহেতু আমিন গ্রুপের এখানে জায়গা।
আমিন গ্রুপের প্রজেক্টটা ভাই। তো ভাই আমাদের প্রজেক্টের থিওরি ছিল এটাই। তো রোজার দিন বেশি কথা বলবো না, কেউ যদি ইচ্ছুক থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা দশ লাখ টাকা করে শেয়ার বিক্রি করছি, মাটির শেয়ার। তারপরেও আলোচনা সাপেক্ষে কেউ যদি হয়তো বললে ভাই আমার কাছে দশ লাখ নাই, আমার কিছু কম আছে, আসেন, অবশ্যই আমাদের সাথে আসেন, আলোচনা করেন, কিছু কম বেশকে সবারই সহযোগিতা করব এবং যেভাবে আপনি বিল্ডিংটা করতে পারেন সব সহযোগিতা ইনশাল্লাহ আমরা করব। ঠিক আছে ভাই, thank you. বিস্তারিত আমার সাথে যোগাযোগ করলে আমার ফোন নাম্বার দেওয়া স্ক্রিনে যোগাযোগ করলে আমি আমার অফিসে বসে আমরা আলোচনা করবো আর কি।